আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমান পুলিশের মধ্যে ভয়াবহ আতঙ্ক অরাজকতা অবিশ্বাস এবং বিশৃঙ্খলা এটি ক্রমশ বাড়ছে বিভিন্ন পক্ষ যার যার অবস্থান থেকে এই বাহিনীটিকে স্বাধীনতার পর থেকেই কলুষিত করার চেষ্টা করেছে স্বাধীনতা আগেও ছিল তো সেটা পশ্চিম পাকিস্তান সরকারের এক কেন্দ্রিক একটা যাকে বলা হয় পলিউশন মানে দূষিতকরণ প্রক্রিয়া ছিল কিন্তু স্বাধীনতার পর বহুভাবে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে দলীয়ভাবে যার যার যেখানে ক্ষমতা আছে সেখানে এই বাহিনীটিকে সবাই কলুষিত করেছে এবং সেই কলুষিত পুলিশ বাহিনীর যে চরম পরকাষ্ঠা এটা আমরা দেখতে পেরেছি দু হাজার থেকে দুহাজার চব্বিশ পর্যন্ত এই সময়টিতে পুলিশ বাহিনী র্যাব বাহিনী এই বাহিনীগুলোকে মূলত ছাত্রলীগের বিকল্প হিসেবে বা ছাত্রলীগের অক্জিলারি ফোর্স হিসাবে যুবলীগের অক্জিলারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ ব্যবহার করার চেষ্টা করেছে তার ফলে কী হলো এখানে চাকরি পেতে হলে যেমন ছাত্রলীগ করতে হবে আওয়ামী লীগের পরিবারের সদস্য হতে হবে এবং একই সঙ্গে কনস্টেবল থেকে শুরু করে সাব ইন্সপেক্টর পর্যন্ত গড়ে আমি শুনেছি দশ লাখ টাকা থেকে শুরু করে একেবারে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ঘুষ লেনদেন হয়েছে আল্লাহ মাফ করুক তো এই যারা এত অর্থবৃত্ত দিয়ে মানে আওয়ামী লীগে করেছে যুবলীগ করেছে ছাত্রলীগ করেছে তারপরে আবার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তো সেই যারা চাকরি পেয়েছে তাদের সংখ্যা কত পুলিশের সাবেক গাজী বেনজির প্রতি সম্প্রতি বলেছে যে পুলিশে এখন যারা কাজ করছে তাদের নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন তো বোঝার চেষ্টা করুন যে তার এই বক্তব্যের পর পুলিশ বাহিনীতে কী ধরনের অস্থিরতা তৈরি হতে পারে এবং হয়েছেও সেটা এর ফলে কী হলো মেনোজিরের এই কথার কারণে অনেকের কপাল পুড়ে গেছে অনেকের কপালের ঘা দগ করে জ্বলছে কাটাচ্ছে অনেকের শরীরের যে দুর্গন্ধ দলের দুর্গন্ধ দলীয় দুর্গন্ধ কুকর্মের দুর্গন্ধ এগুলো পুজ আকারে দুর্গন্ধ টকবগিয়ে ফুটছে এবং পুরো বাহিনীটিকে রীতিমতো প্রশ্নের মুখোমুখি করে ফেলেছে আর এই যে ক্ষমতা লাভের এই সময়টিতে সরকারকে যারা সবচেয়ে বেশি বিপদে ফেলেছে সেটা হলো পুলিশ বাহিনীর নিষ্ক্রিয়তা পুলিশ বাহিনী এখনও পর্যন্ত তাদের মনোবল ফিরে পায়নি এখনও পর্যন্ত প্রপার চেন অফ কমান্ডে আসতে পারেনি আর এই সুযোগটা নিয়ে যারা দুষ্কৃতিকারী অন্যায়কারী তারা মোটামুটি তাদের আমরাজত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে আর সকল দায় দায়িত্ব চলে এসছে ডক্টর মামা তিনুসের গায়ে ফলে এই পুলিশ বাহিনীকে আধুনিকায়ন করার জন্য প্রমোট করার জন্য তিনি একজন বিশেষ উপদেষ্টা নিয়োগ দিয়েছেন ক্ষুধাবকশ চৌধুরী তো খুবই সৎ অনেস্ট এবং নাম করে একজন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ছিলেন তিনি জেলও খেলেছেন একুশ আগস্টের গ্রেনেড হামলা সেই ঘটনা কিন্তু বিএনপির সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না বিএনপির তিনি বিএনপির লোক নন তিনি একজন দায়িত্ববান প্রফেশনাল সৎ তার যদি অযোগ্যতা থাকে সেটা বিএনপির জমানাত তিনি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ছিলেন আবার তিনি যখন জেলে ছিলেন তিনি বা তার পরিবারের কোনো একটা লোককে বিএনপির কেউ একটা টেলিফোন করেছেন খোঁজ নিয়েছেন এটাও যেমন হয়নি আর যাকে বলা হয় তিনি জেল থেকে বের হওয়ার পর বিএনপির কোনো নেতা কর্মীরা তিনি বা তার পরিবারের খোঁজখবর নিয়েছেন এটাও হয় তো সেই মানুষটি এখন পুলিশ নিয়ন্ত্রণ করছেন ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে তার বাড়ি সম্ভবত চট্টগ্রামে এবং ডক্টর ইনুস সাহেবের সঙ্গে তার যে কোনো কারণের সম্পর্ক পারিবারিক বা ভালো সম্পর্ক থাকলেও থাকতে পারে এখন এখানে সমস্যা হয়ে গেল কয়েকটি প্রথম সমস্যাটা হল যে আওয়ামী লীগের যে রিক্রুটমেন্ট যদি বেনে কথা মতো নাইনটি পার্সেন্ট না হয়ে সেভেন্টি পার্সেন্ট হয়ে থাকে দু হাজার নয় থেকে যদি এই রিক্রুটমেন্টগুলো হয়ে থাকে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর পর্যায়ের তাহলে সেভেন্টি পার্সেন্ট হবেই এতে কোনো সন্দেহ নেই তো এই সেভেন্টি পার্সেন্ট রিক্রুটমেন্ট এই সেভেন্টি পার্সেন্ট রিক্রুটমেন্ট তাহলে সোয়া দুই লক্ষ পুলিশের মধ্যে যদি সেভেন্টি পার্সেন্ট হয় তাহলে সত্তর সত্তর এক লক্ষ চল্লিশ আর ধরুন আরও দশ হাজার দেড় লক্ষ পুলিশ আওয়ামী লীগের পুলিশ এখন এই দেড় লক্ষ পুলিশের মধ্যে পনেরো বিশ জনকেও আপনি ধরতে পারেননি এখনও পর্যন্ত তো এই দেড় লক্ষ পুলিশ তারা মানসিকভাবে বিপর্যস্ত যদি থাকে যদি দলীয় হয়ে থাকে এর কারণ হল এই কথাটা সাধারণত বিএনপির পক্ষ থেকে বলা সমচীন ছিল বা এখন যারা সমন্বয় তারা যদি বলতেন তাহলে না হয় একটা কথা হতো কিন্তু এই কথাটা স্বয়ং আওয়ামী লীগের আইজি বিভিন্ন দিক থেকে তিনি আলোচিত সমালোচিত বিতর্কিত এবং মানে পুলিশ বাহিনীর ইতিহাসে যাকে বলা হয় প্রমিত হিউস এবং আপনারা যারা গ্রিক সাহিত্য জানেন তারা প্রমিত হিউসের ইতিহাস জানেন যে এই ধরনের মানুষ আপনি যতবারই মারেন বারবার জন্ম নেয় তো বেনুজি সাহেবদের মতো মানুষ কখনও শেষ হয় না তার প্রমাণ হলো তিনি যখন আইজি ছিলেন তিনি যখন আইজি ছিলেন না আবার তিনি এখন দেশের বাইরে কিন্তু তার আলোচনা তার প্রভাব কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না তিনি এটি সাক্ষাৎকারে বলেছেন যে অনেক বড় বড় কর্মকর্তাদের সঙ্গে তার যোগাযোগ হয় পুলিশ আওয়ামী লীগকে সহযোগিতা করবে যদি তারা সংগঠিত হতে পারে এর কারণ হলো পুলিশ বাহিনীতে সাতকার নব্বই ভাগ লোকই আওয়ামী লীগের সঙ্গে সঙ্গে সরকার নড়েছে বসে বেশ কয়েকজন নির্বাচন কর্মকর্তাকে যারা একেবারে মুল্লা নজরুলের মতো মানুষ মোল্লা নজরুল হারুন তারপর বিপ্লব এরা সবাই দলীয়ভাবে ভীষণভাবে পরিচিত তো এখন এই মুল্লান নজ্জুলকে ধরে ফেলা হলো ফলে অন্যান্য যারা আছেন এই মুল্লা নজরুলের দ্বিতীয় গ্রেডের চতুর্থ গ্রেডের যারা এসপি থেকে শুরু করে এখন ডিআইজি পর্যায়ে রয়েছেন তাদের সকলের মধ্যে রীতিমতো রোল বয়ে গেছে এইগুলো একটা সমস্যা দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো জুলাই আগস্ট বিপ্লবের পর সচিবালয় দখল করার ক্ষেত্রে জামাত যেমন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে পুলিশের আওয়ামী লীগের লোকদেরকে বাদ দিয়ে এখানে নিজেদের পছন্দের লোক ঢুকানোর ক্ষেত্রে প্রথম দুই সপ্তাহ বিএনপি চরম সফলতা দেখিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বিএনপি যাদেরকে নিয়োগ দিয়েছে এদের একটা বিরাট অংশ জামাতের মানে বিএনপির লোকজন তারা মিটিং করে বৈঠক করে তালিকা করে ইন্টারভিউ নিয়ে বিভিন্ন পদ পদবিতে যাদেরকে নিয়োগ দিয়েছে তাদের একটা বিরাট অংশ জামাতের এবং খুব ম্যাটিক ক্লাস মন্ত্রণালয় থেকে যেহেতু সিদ্ধান্তগুলো গেছে মন্ত্রণালয় যেহেতু তাদের তারা আবার কি কী করেছে ওই রিক্রুটমেন্টটাকে জামাতের রিক্রুটমেন্টটাকে যেমন ধরুন বিএনপির পাঁচজন এসপি হয়েছে জামাতের তিনজন এসপি হয়েছে কিন্তু জামাতের এসপিগুলোকে বা জামাতের ডিআইগুলোকে সবচেয়ে সুন্দর এবং একেবারে কে পয়েন্টগুলোতে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং বিএনপি যখন এই কাজগুলো করেছে তখন তারা ভাবতে পারেনি যে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হবে এবং জামাত তাদের অবন্তর হয়ে যাবে ফলে এখন কি হলো বিএনপি পন্থী যে সকল কর্মকর্তারা আছেন তারা এখন সংখ্যালঘু হয়ে গেছেন সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট যদি আওয়ামী লীগ থাকে আর কে পোস্টগুলোতে যদি জামাত থাকে তাহলে জামাত এবং আওয়ামী লীগ সেখানে আমদুদের মতো মিশে গিয়ে বিএনপির যারা কর্মকর্তা তাদেরকে আমের আটি বানিয়ে ফেলেছে ফলে বিএনপির রিক্রুটমেন্ট যে সাবেক আইজি ছিল মানে আগস্ট বিপ্লবের পর তাকে আইজির পথ থেকে অপসারণ করে মিস্টার বাহারকে আনা হয়েছে আর মেট্রোপলিটন পুলিশের যে সাবেক কমিশনার বিএনপি পন্থী ছিলেন তাকে বাদ দিয়ে বর্তমান যিনি নিয়ে আসেন তিনি নিরপেক্ষ মানুষ ভাহা সাহেব এবং নিরপেক্ষ মানুষ এবং খোদাদাক চৌধুরী সাহেবের মতো সৎ এবং অনেস্ট মানুষ তারা চেষ্টা করছে পুলিশের কে যথাসম্ভব প্রফেশনাল করার জন্য কিন্তু ওই যে পুলিশের যে বিভিন্ন ইকুয়েশন রয়েছে সেই ইকুয়েশনের কারণে তারা এখন সম্ভবত অতটুকু সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো অবস্থায় যেন তাদের বদনাম না হয় তাদের সম্পর্কে ব্যক্তিগতভাবে কেউ যেন খারাপ কথা না বলে এই জন্য তাদের ঘর বাড়িতে যেন কোনো দলীয় পুলিশ কর্মকর্তা সেটা বিএনপি হোক জামাতে হোক আমলিগর হোক কেউ ঢুকতে না পারে এই জন্য তারা খুব রেস্ট্রিক্ট জীবনযাপন করা শুরু করেছেন আর খোদা বর্ষ চৌধুরী তিনি যেহেতু অতিথি আইজি ছিলেন সবকিছুই জানেন তিনি সবচেয়ে বুদ্ধিমত্তার যে পরিচয়টা দিচ্ছে সেটা হল তিনি এখন পর্যন্ত এই শপথ নেওয়ার পর থেকে বা নিয়োগ লাভের পর থেকে এখন পর্যন্ত একটা সিঙ্গেল দেয়ের জন্য কোনো সাংবাদিকের মুখোমুখি হননি কোনো পত্রপত্রিকায় তার ছবি আসেনি এবং তার কোনো বক্তব্য তার কোনো সিদ্ধান্ত আমরা এখন পর্যন্ত জানতে পারিনি ফলে এই ভদ্রলোক তার মধ্যে করে কাজ করে যাচ্ছেন এবং সেই কাজ করার ফলে কী হচ্ছে ওনার নেতৃত্বে সৎ দক্ষ অভিজ্ঞ ভাষাহের মতো বা ঢাকা মেট্রিক পুলিশ কমিশনারদের মতো এদের একটা গ্রুপ ক্রমশ শক্তিশালী হয়ে যাচ্ছে এবং এই গ্রুপটি আলটিমেটলি সমন্বয়কদেরকে এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে পারবেন বিএনপি এবং জামাত এবং আওয়ামী লীগের যে লেজুর ভিত্তিক কর্মকর্তা আছে সেই কর্মকর্তাদের যে কোনো কুটকৌশলকে মোকাবেলা করার জন্য এই যে বক্স চৌধুরী সাহেব বা আইজি সাহেব বা মেট্রোপলিটন পুলিশ কমিশনার সাহেব তারা যেটা একটা মিশন নিয়ে গুছছেন এই মিশনটা আগামী দুই তিন মাসের মধ্যে একটা সেভে চলে আসবে আর এটা যতই সেভে চলে আসবে এই মিশনটা যতই সেভে চলে আসবে ততই বিএনপির যে আমের আটি সেই আমের আটি থেকে জুস এগুলো সরে পড়বে এবং আলটিমেটলি আমি ঢাকাতে কর্মরত রয়েছেন ডিসি পর্যায়ে মানে পুলিশের এসপি পর্যায়ের কয়েকজন ইয়াং বিএনপির কর্মকর্তা তো তাদের মধ্যে অনেক হতাশা দেখলাম কয়েকজন বললেন যে যেহেতু এরা দলীয় কর্মকর্তা তারা কোনো এমপি বা কাউকে এরকম সার সার বলেন না ভাই বলেন আওয়ামী লীগের লোকজন যারা ছাত্রলীগ থেকে এসেছে তারা সার বলাটা বা কোনো এমপি মন্ত্রীকে স্যার বলা আছে ভাই বলাটাকে বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করতেন বন্ধু বলাটাকে আরও স্বাচ্ছন্দ্য অনুভব করতেন তো যা তারা বলে যে ভাই এরকমভাবে মনে শান্তি পাচ্ছি না যে আজি সাহেব আসছে যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার আসছে তাদের সাথে কেন্দ্রে দেখাই করা যাচ্ছে না কোনো সমস্যা নিয়ে কোনো কথাই বলা যাচ্ছে না এবং প্রতিনিয়ত এখানে আমরা অবমাননাকর পরিস্থিতিতে পড়ছিলাম আঞ্জনাগঞ্জনা কথা বলছি উদাহরণ হিসেবে সেই যে সেই পুলিশকর্তাটি উল্লেখ করলেন যে রমনা থানাতে যে ঘটনাটি ঘটেছে রমনাজনে যে সাবেক যে উপদেষ্টা ছিলেন যিনি মারা গেলেন তার যে পুত্রবধূ সেই পুত্রবধূ থানা থেকে সারাদিন যে অকারেঞ্জ ঘটালো এবং পুলিশের সঙ্গে জমানবিক এবং অসম্মানজনক আচরণ করলো সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো কর্তৃপক্ষের কোনো সন্ধান তারা পাননি তো এই জিনিসগুলো এখনও পর্যন্ত কিন্তু চলছে তো সেই দিক থেকে যখন ব্যানজি সাহেব এই যে পুলিশের চতুর্মুখী যে বিভক্তি চতুর্মুখী অবস্থান সেখানে এই যে তার যে বক্তব্যটি এই বক্তব্যর ফলে পুলিশে আরও নতুন করে উত্তেজনা শুরু হলো আর নতুন করে আতঙ্ক শুরু হলো এবং আওয়ামী পন্থে যারা মানে পুলিশ সদস্য রয়েছেন তারা রীতিমতো ডক্টর বেনুজিরের চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করে গালি গালাজ করছেন এমনকি বিএনপি পন্থে যারা লোকজন রয়েছেন তারাও কিন্তু এই বেনুজিরের এই কথা দ্বারা খুশি হননি এর কারণ হলো যে একটা বাহিনী যদি চলে ঠিকমতো চলে সবারই লাভ আর একটা বাহিনী যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হবে অনেক আওয়ামী লীগ জমানার সৎ পুলিশ কর্মকর্তা যাদেরকে আমি চিনি একটা আপাতমস্ত সৎ ছিলেন আবার কিছু কিছু কর্মকর্তা সামান্য হয়তো ঘুষ ঠুস খেয়েছেন কিন্তু নেভার ক্রিমিনাল ছিলেন না তারপরে ওরকম দলীয় ক্যাডার বা পান্ডা ছিলেন না এখন তারা এই সরকারের আমলে অনেকে ফোর্স রিটায়ারমেন্টে গেছেন বা আওয়ামী লীগের জমানা অর্থাৎ দু হাজার চব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে অনেকে রিটায়ারমেন্টে চলে গেছেন বা তেইশ সালে রিটায়ারমেন্টে চলে গেছেন এই সমস্ত লোকও যারা মেট্রোপলিটন পুলিশ কমিশনার ছিলেন ডিআইজি ছিলেন এডিশনাল আইজি ছিলেন যারা আপতমস্তক সৎ তাদের মধ্যেও কিন্তু প্রচণ্ড আতঙ্ক বিরাজ করছে যে কোনো একটা কারণে যেভাবে হোক লিঙ্কে যদি আমাকে জড়িয়ে ফেলে তাহলে কী হবে এই জন্য তারা অনেক বিএনপি নেতার বাসায় যাচ্ছে আওয়ামী লীগ জমানের কর্মকর্তা সেই সমস্ত পুলিশকর্তারা তারপরে সেখানে হাজিরা দিচ্ছে নিজেদের কথা বলছে তারা যে যখন বিএনপি নেতাদের বিপদ ছিল জেলে তারা গিয়েছেন তখন কোন কোন পুলিশ কর্মকর্তা কার্যজন কী করেছেন এই সমস্ত নানা কাহিনী বলে বিএনপি নেতাদের মনোরঞ্জনের চেষ্টা করছেন অনেকে ছাত্রদের সঙ্গে দেখা করার চেষ্টা করছেন কথা বলার চেষ্টা করছেন অনেকে ক্ষোধা বাক্স দু সঙ্গে যারা চেষ্টা করছে না তাও বলা যাচ্ছে না কিন্তু আলটিমেটলি এতে করে জটিলতা তৈরি হচ্ছে কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না এবং এই সমস্যাটা এই যে ডক্টর বেনোজির সাবেক আইজি তিনি এখানে আবার গিয়ে পানি ঢেলে তিনি প্রমাণ করলেন যে তিনি আসলে পুলিশের পোড়া মিথিয়েওছে এখনও এই পুলিশের ভিতরের যে কোনো ঘটনা ঘটানোর জন্য তার কর্তৃত্ব রয়েছে ক্ষমতা রয়েছে এবং দক্ষতা রয়েছে আলামীদের সবাইকে দায়দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত